নতুন অতিথি জানে চাইছে, তো খাবার তো বানিয়ে দিতে হবে। তো আসলে নতুন অতিথি বলতে এখনও নতুন অতিথি পৃথিবীতে আসেনি, তবে আসবে। তার মাকে খাওয়াচ্ছি, তার মানে তারও খাওয়া হচ্ছে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি জানি না আসলে এই রেসিপিটা আপনারা কয়জন খেয়েছেন। যদি আমার ভিডিও দেখে থাকেন বা যারা খান নাই তারা অবশ্যই আমার রেসিপি ফলো করে অবশ্যই এটা বানিয়ে খাবেন। খুবই মজাদার একটা খাবার এটা। এখন তো সচরাচর পাওয়াই যায় না, কারো বাসায় দাওয়াত দিলেও খাওয়ায় না। তো এটার নাম হয়েছে সোয়াই। এটা আমাদের গ্রাম অঞ্চলে এটাকে সোয়াই বলে। এটা যদিও আমরা আসলে, আমরা বলতে আমি পারি না, এটা আম্মা বানায় বা আমার, আমাদের মধ্যে আমাদের ছোটা ফোনে এটা পারে। তো এটা আসলে আমার ছোট বোন খেতে চাইছে, সেজন্য এটা আসলে বানানো হচ্ছে আর সবাই খাবে। তো অনেক দিন যেহেতু খাওয়া হয়নি, তো সবাই ভাবতেছে আসলে বানানো দরকার, খাওয়া দরকার। তো এটা আমরা প্রথমে মানে যেটা বলবো যে আমরা রুটি বানাই, আমরা যেটা কোরবানি দিয়ে মাংসের সঙ্গে খাওয়ার জন্য রুটি বানাই, চাউলের রুটি। তো ওইটার মতো মানে কাই করলেই হবে। তারপর কাই করার পর এইভাবে ছোট ছোট করে সোয়াইয়ের, মানে আমরা সোয়াই বলি আসলে, আমি আসলে এটার মূলত নামটা জানি না। ছোট ছোট করে এইভাবে বানিয়ে নিতে হয়, যদিও আম্মা পারে আমি পারি না, তো আগেই বলে দিছি। তো এটার মজার মানে উপকরণই হয়েছে নারিকেল, তারপরে হয়েছে আপনার দুধ অনেক ঘন করে নিতে হবে, যেহেতু খাবো একটু মজা করেই তো খাবো। তো প্রথমে আগের দিন রাতে দুধটা অনেক মানে জাল দিয়ে ঘন করে নেওয়া হয়েছে। তারপরের দিনে যে এখানে আবার দুধটা ঘন করা হয়েছে মোটামুটি হওয়ার পরে এখানে এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিছে। তারপরে প্রথমে চিনিগুলো দুধের সঙ্গে ভালো করে গলায় নেওয়া হয়েছে। তারপরে নারকেল দেওয়া হয়েছে। তো নারকেলটা দুই রকমের কাটা হয়েছে। দুই রকমের কাটার কারণ হয়েছে একটা নারকেল তো মিহি থাকে, আরেকটা হয়েছে যে ছোট ছোট সুপারির মতো দাঁতের কামড়ে পড়বে, ওইটা খেতে খুবই ভালো লাগবে। তো সোয়াইটা এইভাবে আস্তে আস্তে দিতে হবে, না দিলে দলা পেকে যাবে। দলা পেকে গেলে এটা মানে ই হয়ে যাবে আর কি, আঠালো হয়ে যাবে। তো একদিক দিয়ে আস্তে আস্তে দিতে হবে, আরেক দিক দিয়ে আমি নাড়া দিচ্ছি। তো আরেক হাতে তো ফোন, কারণ আমার তো কোনো ক্যামেরাম্যান নাই, আমার নিজেরটা নিজেই করতে হয়, সেজন্য জানি না এত ভালো হয় কি না। তারপর এই যে এখানে সুন্দর করে সব কিছু ঢেলে দেওয়া হয়েছে। দেওয়ার পর আমি আস্তে আস্তে নাড়া দিচ্ছি। আসলে সবটা কিন্তু মাটির চুলাতে রান্না করা হচ্ছে। মাটির চুলাতে রান্না করলে একটু খেতে ভালো লাগে বেশি। তো এখানে এই যে আমি সুন্দর করে আস্তে আস্তে নাড়া দিচ্ছি, তো এটা বলক উঠে যাচ্ছে। তো এটা এই পর্যন্তই উপকরণ। যদি আপনারা চান তাহলে খেজুরের গুড় বা আখের গুড় দিয়েও করতে পারেন, কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। যেহেতু এটা দুধের বা নারিকেল, সেজন্য আমি সুন্দর মানে কালারটা সুন্দর রাখার জন্য চাচ্ছিলাম। তো এই যে মাশাআল্লাহ এখানে মোটামুটি হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, কিন্তু এটা খেতে খুবই মজার হয়েছে।